আসসালামু আলাইকুম। আপনি কি নোট ডাউন করার জন্য কাগজ কলম খুঁজছেন অথবা মোবাইল ফোনে নোট ডাউন করার পরে নোটগুলো খুঁজে পাচ্ছেন না? তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল কিপ নোট ব্যবহার করে আপনি নোট তৈরি করতে পারেন, নোট টু do list করতে পারেন এবং নোট রিমাইন্ডার সেট করতে পারেন। কিভাবে সেভ করবেন সেই বিষয়টা দেখাবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শুরুতে আমি কমপ্লিট নোট ডাউনটা দেখাবো এবং ভিডিও শেষে কিভাবে নোট ডাউন করার জন্য গুগল কিপ নোটটা ডাউনলোড করতে হয় সেই বিষয়টা দেখাবো। এছাড়াও আরও স্পেশাল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে, তো আমাদের সঙ্গে থাকুন। চলুন ভিডিওটা আমরা শুরু করি।
প্রথমত আমরা গুগল কিপ নোটে যাব, এর জন্য আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখন এখানে দেখেন আমি ইন্টারফেসটা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। যেমন প্রথমত আমরা এখানে নিচে প্লাস বাটন এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখেন এখানে আছে audio, image, drawing, list, text. তো আমরা প্রথমত অডিও একটা রেকর্ড রাখবো। এখানে সুবিধা হচ্ছে যে আপনি গুগল কিপ নোট ব্যবহার করলে আপনি যদি কোনো একটা অডিও সেভ করে রাখেন, এই অডিওটা আপনাকে পরবর্তীতে রিমাইন্ডার হিসেবে কাজ করবে। তো আমরা এখানে অডিওতে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমরা বলবো যে আগামী শুক্রবার আমি ঢাকায় যাব। দেখি সে কিভাবে নোটটা ডাউন করে রাখে। তা আমরা এখানে ট্যাপ করলাম, আগামী শুক্রবার আমি ঢাকায় যাব। তো এখন দেখেন আমাদের এটা কিন্তু রেকর্ড হয়ে গেল। এই যে উপরে ইংরেজিতে তারা এইভাবে করে লিখে দিল। আমি এটাকে প্লে করে আপনাদেরকে শোনাই।
আগামী শুক্রবার আমি ঢাকায় যাব।
এখন আপনি চাইলে এখানে উপরে লেখাটাকে চেঞ্জ করে দিতে পারেন। তা আমরা এটাকে চেপে ধরে, আঙ্গুল দিয়ে চেপে ধরে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এটাকে মুছে দিব, ক্রস দিয়ে দিব এখান থেকে। ওকে, তা আমরা এখানে টাইটেলে লিখতে পারি, যেমন আমি এখানে নিচে মাইক্রোফোন এখানে ট্যাপ করলাম, আগামী শুক্রবার আমি ঢাকায় যাব। তো দেখেন আমি আমার কিবোর্ড ব্যবহার করে লেখাটা আমি ভয়েসের মাধ্যমে লিখে নিয়েছি। আপনারা যদি গুগল জিবোর্ড কীভাবে ব্যবহার করবেন, ওটা দিয়ে কিভাবে ভয়েসের মাধ্যমে কিভাবে লেখালেখির কাজ করবেন, আরও অনেকগুলো চমৎকার ফিচার রয়েছে গুগল জিবোর্ডের। আপনারা যদি বলেন আমি গুগল জিবোর্ডের উপরে একটা ভিডিও আপনার জন্য তৈরি করব। তো আজকে আমরা যেহেতু গুগল জিবোর্ড নিয়ে কোনো ভিডিও তৈরি করতেছি না, জাস্ট আমরা নোট ডাউন কীভাবে করব, নোটের ব্যবহার, গুগল কিপ নোট ব্যবহার করব কীভাবে সেই বিষয়টা আমি দেখাচ্ছি। ওকে, তাহলে দেখেন এখন আমরা আবার এখানে ব্যাকে ক্লিক করব উপরে। তো এখানে আমাদের একটা নোট তৈরি হয়ে গেল। ওকে, এখন আমরা আরেকটা কাজ করতে পারি, এই নোটটাকে আমরা রিমাইন্ডার হিসেবে দিতে পারি যে আমাকে মনে করিয়ে দিবে। আবার আমরা এখানে ট্যাপ করব।
এখন আমরা এখানে যেমন উপরে যে বেল বাটন আছে আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখেন টুমোরো ইভিনিং, মর্নিং এখানে তারা ডিফল্ট হিসেবে দিয়ে রাখছে। তা আমরা এখানে যে কোনো একটা সেট করতে পারি। তা আমরা কাস্টমাইজ করে নিব, নিজের মতো করে ডেটটা নিব। যেমন pick a date and time, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে ধরে নেওয়া যাক আগামী শুক্রবারে আমরা ঢাকায় যাব, এটার জন্য আমরা ডেটটা ফিক্সড করব। এই যে আগস্ট 29, এখানে আমরা এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমরা নিচে পিক ডেট এখানে ট্যাপ করব। ওকে, এখন এটা হচ্ছে আগস্ট মাসটা, আমরা এখানে এই অ্যারোতে ট্যাপ করব। তো এখানে ফ্রাইডে হলো 5 তারিখ, আমরা এখানে ট্যাপ করব, নিচে ওকেতে ট্যাপ করব। ওকে, তাহলে 5ই সেপ্টেম্বর হচ্ছে। এখন আমরা টাইমটা ফিক্সড করে দিব, এখানে ট্যাপ করব। এরপরে আমরা এখানে পিক এ টাইম, আপনি চাইলে মর্নিং, ইভিনিং, আফটারনুন এগুলো ডিফল্ট হিসাবে আছে দিতে পারেন, তবে আমরা নিজের মতো করে দিব, এই জন্য আমরা পিক টাইম এখানে ট্যাপ করব। তো দেখেন আমরা আগামী শুক্রবার ঢাকায় যাব, ধরে নেওয়া যাক আমরা সকাল 10টায় রওনা দিব, 10 এখানে ট্যাপ করব। এরপরে আমরা পিএম না এএম এ যাব, এটার জন্য আমরা এএম এখানে ট্যাপ করব। ওকে, ট্যাপ করার পরে আমরা নিচে আবার ওকেতে ট্যাপ করব। তো দেখেন 10টা এএম এ এখানে আছে। এখন আমি আপনাদেরকে মজার আরেকটা বিষয় দেখাই, এটার জন্য আমরা এখানে ব্যাকে ক্লিক করব, আবার প্লাস বাটনে ক্লিক করব। তো আমরা এখন আবার প্লাস বাটনে ট্যাপ করব। ওকে, এখন দেখেন নিচে আছে ইমেজ, আমরা ইমেজে ট্যাপ করব। এখন আপনি চাইলে যে কোনো ইমেজ আপনি তুলে নিতে পারেন টেক ফটো এটার মাধ্যমে, অথবা আপনার গ্যালারিতে যদি কোনো ইমেজ থাকে ওই ইমেজটা আপনি নিতে পারেন। তো চুজ ইমেজ আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে যেমন আমরা এখান থেকে আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিতে পারি, যেমন আমরা এই ছবিটা নিয়ে নিলাম আর ডান করে দিলাম। দেখেন আমার নোটে কিন্তু এই ছবিটা চলে আসলো। এখন আপনি এই ছবিটাকে আপনি পিন করে রাখতে পারেন একদম সবার উপরে। এটার জন্য উপরে পিন এই বাটনে ট্যাপ করবেন। ওকে, আবার ব্যাকে দিব, দেখেন এটা কিন্তু সবার উপরে চলে আসলো। আবার আপনি নিচেরটাকেও সিলেক্ট করে এভাবে পিন করে রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে বাকি আরেকটা বিষয় দেখাই। এখানে প্লাস বাটন আমরা ট্যাপ করলাম। এখন এখানে ড্রয়িং, আমরা এখানে ড্রয়িংয়ে এখানে ট্যাপ করব। ওকে, ড্রয়িংয়ে ট্যাপ করার পরে আপনি চাইলে এখানে লিখে নিতে পারেন, যেমন আমি লিখলাম আম, জাম ইত্যাদি। তাহলে আপনি এভাবে লিখে নিতে পারেন। আর এখানে মজার একটা বিষয় হচ্ছে আমরা যদি ফ্যানটাকে এই লেখাটাকে রিমুভ করে দিতে চাই তাহলে এখানে ইরেজারে ট্যাপ করব, এরপর এটাকে এভাবে টান দিলে মুছে যাবে। এখন আমরা কলম চেঞ্জ করে যদি এই কলম দিয়ে লিখি তাহলে কিভাবে লেখা হয় দেখেন, এটা অনেক মোটা। আবার আমরা ইরেজার ট্যাপ করব, এটাকে মুছে দিব। আবার আমরা সর্বশেষ কলমটাকে আবার নিব, এখানে ট্যাপ করব, যেমন এটা একটু ঝাপসা, আমরা এটাকে এখানে এঁকে দিলাম। আবার ইরেজার দিয়ে আবার এখানে ব্রাশ করে নিলাম। এখন আরেকটা মজার বিষয় দেখেন, আমরা আবার ধরে নেওয়া প্রথম কলমটা নিব, এখানে ট্যাপ করলাম, আবার এটা ট্যাপ করে ধরে রাখলাম। ধরে রাখার পরে দেখেন নিচে অনেকগুলো কালার আসলো। আপনি চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারেন। যেমন আমরা সবুজে ট্যাপ করলাম, এখন আমরা এখানে এই যে সবুজ কালি দিয়ে লিখলাম। আবার এখানে ট্যাপ করে ধরে রাখলাম। আমরা যদি চাই যে এখানে আমরা অন্য একটা কালার দিব, যেমন নীল কালার দিব, আমরা এখানে ট্যাপ করে আমরা ইচ্ছা করলে নীল কালারে লিখতে পারি, ঠিক আছে। আবার আমরা যদি এই লেখাগুলোকে একটু সেটিং করতে চাই তাহলে আরেকটা কাজ করতে পারি, যেমন এখানে সিলেক্ট, এখানে ট্যাপ করব, এই যে এটাকে আমরা টেনে এনে ধরে এখানে ছেড়ে দিলাম, এই লেখাটাকে আমরা এই পাশে নিলাম, আবার এটাকে এবার টেনে ধরে এনে আবার এই পাশে আমরা ছোট বড় করতে পারি, বড় করতে পারি, এক সাইডে নিতে পারি। এখানে পাঁচটা অপশন আছে, তিনটে হচ্ছে ফ্যান, আর একটা হচ্ছে ইরেজার, আর একটা হচ্ছে যে সিলেক্ট। তো আমরা এই বাটনগুলো ব্যবহার করতে পারি। আবার আমরা ব্যাকে ট্যাপ করব, ওকে। এখন আমাদের এটা সেভ হয়ে যাবে। এই যে এখানে যেভাবে আছে এভাবে সেভ আমরা করে রাখতে পারি। আবারও আমরা ব্যাকে ট্যাপ করব, ওকে করলাম। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, যেমন আমরা এখানে প্লাস বাটনে ট্যাপ করব, এখন আমরা লিস্ট করব, এই লিস্ট এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার ধরে নেওয়া যাক আপনি আজকে বাজার করবেন, এটার জন্য আপনি একটা নোট ডাউন করবেন, তালিকা করবেন। আমরা টাইটেল এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে যেমন এই যে আজকের বাজার, আমরা এখন লিস্ট করব, নিচে যে লিস্ট এখানে ট্যাপ করব, ওকে। উপরে একটা খালি আছে, আমরা এখানে আবার ট্যাপ করব, যেমন পেঁয়াজ, রসুন। এরপরে আমরা নিচে আবার ট্যাপ করব, এখানে আবারও আমরা মাইক্রোফোনটাকে অন করব, আদা, নিচে আবার ট্যাপ করব। এরপরে আমরা লিখব ধনিয়ার গুঁড়া ইত্যাদি। তো ধরে নেওয়া যাক আপনি এভাবে অনেকগুলো তালিকা করবেন। তো এখন আপনি এই সবগুলো বাজার থেকে কেনার পরে একটা একটা করে আপনি এখানে মার্ক করতে পারেন। যেমন আমরা চেক বক্স দিয়ে দিব, এই বক্সগুলোর মধ্যে টিক মার্ক দিয়ে দিব, এখানে ট্যাপ করব। দেখেন এখানে নিচে পেঁয়াজ কাটা গেছে, রসুন আমি কিনে ফেলেছি, রসুনের ট্যাপ করব, রসুনটাও কাটা গেছে, তারপরে আদা, তারপরে ধনিয়া, দেখেন সবগুলা কাটা গেছে, সবগুলো আমার নেওয়া হয়ে গেছে। এখন আমরা যদি চাই যে আবার এটাকে ফিরিয়ে আনবো, যেমন পেঁয়াজ, আমরা যদি এখানে ট্যাপ করি, দেখেন আবার পেঁয়াজটা ফিরে আসলো, রসুনে ট্যাপ করলে রসুন ফিরে আসলো, আদা আবার ফিরে আসলো, ধনিয়ার গুঁড়া, আচ্ছা যাই হোক গোড়া হয়েছে, ধনিয়ার গুঁড়া। তো দেখেন এইভাবে করে কিন্তু আমরা বাজার লিস্টটা করতে পারি। আমরা আবার যদি ব্যাক করি, দেখেন এখানে এই যে আপনার নোটগুলো কিন্তু একটা একটা করে সবগুলো এখানে তৈরি হয়ে গেছে। এখন সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এটার জন্য আমরা প্লাস বাটন এখানে ট্যাপ করব। এখন আমরা টেক্সট এখানে ট্যাপ করব।
এখন ধরে নেওয়া যাক আপনি এখানে অন্য একটা নোট করবেন, যেমন আমরা টাইটেল এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে মঙ্গলবার মাসিক বাজার নিচে ট্যাপ করব। উপরেটা হচ্ছে আমাদের টাইটেল, আমরা নিচে আবার এভাবে তালিকা করতে পারি এক এক করে, ওকে ইত্যাদি। তাহলে দেখেন আমরা কিন্তু এভাবে এই যে তালিকাটা করতে পারি। আমি ইতিপূর্বে দেখিয়েছি ওটা একভাবে করা যায়, এটা এভাবে করা যায়। এখন আপনি যদি এটাকে পিন করে একবার সবার উপরে রাখতে চান তাহলে এখানে পিন বাটনে ট্যাপ করবেন। ওকে, এখন আমরা আবার ব্যাকে ট্যাপ করব। তো দেখেন এটা সবার উপরে চলে আসলো। তো দেখেন আমরা খুব চমৎকারভাবে কিন্তু এই তালিকাগুলো করে নিতে পারি, আমরা নোট ডাউন করে নিতে পারি।
তো এখন আমি দেখাবো কিভাবে আমরা গুগল প্লে স্টোর থেকে গুগল কিপ নোটটা ডাউনলোড করতে পারি। যেমন আমরা গুগল প্লে স্টোরে ট্যাপ করব, এরপর আমরা এখানে ট্যাপ করব, আবার উপর এখানে ট্যাপ করব। এখন আমরা লিখব গুগল কিপ নোট। আমি ইতিপূর্বে লিখেছি এই জন্য এখানে দেখাচ্ছে, আমরা এখানে ট্যাপ করব। ওকে, এখন দেখেন এখানে আপনি ইনস্টল করবেন, আমার যেহেতু অলরেডি আছে এই জন্য অপেন দেখাচ্ছে। তো আশা করি আপনারা গুগল কিপ নোটটি ডাউনলোড করে নিতে পারবেন গুগল প্লে স্টোর থেকে।
তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এরপরও আপনার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এছাড়াও আমাদের টিউটোরিয়াল ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। যখনই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব আপনি সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।